বন্ধুরা, কলকাতা পুলিশ এসআই এক্সামের যেটা সে অ্যাডমিট কার্ড অলরেডি ডাউনলোড হওয়া শুরু হয়ে গিয়েছে। যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করলেই তোমরা পেয়ে যাবে। এখান থেকে যেটা আছে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডগুলোকে অবশ্যই সবাই ডাউনলোড করে নেবে। আমি ডাইরেক্ট এখানকার লিঙ্ক যেটা আছে ভিডিও ডিসক্রিপশানে প্রোভাইড করে দেবো। তো অনেকে দেখছি যে ডাউনলোড হচ্ছে না, অনেক টাইমে সার্ভার একটু ডাউন থাকছে, সেই জন্য হচ্ছে না। পরবর্তীতে ট্রাই করবো, যেটা আছে ডাউনলোড অবশ্যই হয়ে যাবে। এই ভিডিওতে কিছু পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব, যেমন তোমাদের প্রচুর পরিমাণে কোশ্চেন থেকে থাকে যে কি পেন নিয়ে যাব বা জুতো পরে যাওয়া যাবে কি যাবে না, এই সমস্ত কিছু যে আছে তোমাদের, এগুলোকে নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং চ্যানেল যারা প্রথমবার ভিজিট করছে অবশ্যই ভিডিওকে একটি লাইক করে দেবে, চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। যাদের তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছো তোমাদের এক্সাম সেন্টার অবশ্যই কমেন্ট করে জানাবে। অন স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি একটি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে রেখেছি। এখানে এক্সাম তো জানো তোমরা কত তারিখে, 28 তারিখে তোমাদের পরীক্ষা, 12টা থেকে 1:30টার মধ্যে তোমাদের পরীক্ষাটা হবে। এখানে তোমাদের এক্সাম সেন্টার ভ্যানু দেওয়া আছে। তো ভ্যানু কীভাবে যাবে, যাতায়াতের ব্যবস্থা আগের থেকে কিন্তু এই করে রাখবে, কারণ এখানে রিপোর্টিং টাইম দেখো সকাল কিন্তু 8:30টায়। তার থেকেও বেশি ইম্পর্টেন্ট 10:30টার দিকে যেটা আছে তোমাদের last entry, time of last entry inside the venue, ভেনুর মধ্যে এন্ট্রি করার লাস্ট টাইম কিন্তু 10:30। অনেক পরীক্ষার হল কিন্তু 10:30টার পর আর কিন্তু ঢুকতে দেবে না। তো এই জিনিসটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে, 10:30টার মধ্যে অবশ্যই সেখানে পৌঁছাবে। এরপরে চলে আসো, দেখো ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনের মধ্যে কী কী আছে দেখে নাও। No candidate shall be allow into exam hall without a copy, যেটা আছে অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ড এখন তোমরা কালার প্রিন্টও করতে পারবে, যেটা সে হোয়াইট মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাকুক কোনো অসুবিধা নেই, কালার প্রিন্টও চলবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও চলবে। এরপরে নেক্সট পয়েন্টে দেখে নাও, candidate should bring original of any of the following documents. তো এখানকার মধ্যে যে কোনো একটা অরিজিনাল প্রুফ তোমরা রাখবে সঙ্গে, Aadhaar card, PAN card, passport অথবা ড্রাইভিং লাইসেন্স যদি থাকে অথবা ভোটার কার্ড যদি থাকে, যে কোনো একটা। এর সঙ্গে সঙ্গে ফটোকপি অবশ্যই রাখবে, একটি বা দুটি যেটা আছে ফটোকপি অবশ্যই রাখবে, অনেক টাইমে চাই। এরপরে দেখো, no candidate will be allow into the exam hall venue after 10:30। দেখো এটা কিন্তু বারবার করে কিন্তু এখানে মেনশন করা হয়েছে, যদি না ঢুকতে দেয় তোমার কিচ্ছু কিন্তু করার থাকবে না সেখানে। তো এখানে দেখো এটা কিন্তু বারবার করে বলা হয়েছে, তো এই টাইমটাকে অবশ্যই মেনটেন করবে। এবার candidate should be taken their seat in the hall at least 90 minutes, মানে পুরো 90 মিনিট কিন্তু তোমাকে এক্সাম হলে কিন্তু বসে থাকতে হবে। তোমার যদি আগে পরীক্ষাও হয়ে যায় তাও যেটা আছে তোমাকে সেখান থেকে বের হতে দেবে না। 5 নম্বর পয়েন্টে কী বলেছে, no candidate will be allow entry into premises of venue as well as the hall after the examination, candidate her inquiry will be admit card the venue. আচ্ছা, এটা প্রয়োজন নেই, চলো নেক্সট চলে আসি। No candidate will be allow have leave before, মানে এক্সাম শেষ হওয়ার আগে যেটা আছে যেতে দেবে না। এরপরে চলে আসি তোমাদের যে সমস্ত এগুলো প্রয়োজন, ব্যাগপত্র এই সমস্ত জিনিস। এখানে তোমাদের অনেকেরই অনেক ধরনের কোশ্চেন থাকে, তো সব কোশ্চেন এখানে হয়তো না তুললেও আমি তোমরা কমেন্ট করে জানাবে যে কার কী কোশ্চেন আছে, সেগুলো চেষ্টা করবো সেখানেই তোমাদের রিপ্লাইগুলো দিয়ে দেওয়ার জন্য। প্রথমত যেটা আছে, তোমরা কোনো রকমের গ্যাজেট নিয়ে যেতে পারবে না। গ্যাজেটের মধ্যে ক্যালকুলেটর হয়ে গেল, অনেক টাইমে ঘড়িও রাখতে দেবে না, ঘড়ি বেশি যেটা আছে এ করে।
তো সেটি মাথায় রাখবে। পেন, বুক, পেপার যা আছে, বই, খাতা, কোনো কিছুই লাগবে না। তোমাদের পেনও নিয়ে যেতে লাগবে না। পেন যেটা আছে তোমাদের এক্সাম হল থেকেই তোমাদেরকে পেন দিয়ে দেওয়া হবে, সেটা তোমাদের পেনও সেখানে কোনো প্রয়োজন নেই। এইবার পরীক্ষা হলে গিয়ে সেখানে কিন্তু অনেক টাইমে অনেকটা অসুবিধা হয় যে এক্সাম ভেন্যুর ভিতরে যেটা আছে বইপত্রকে, ব্যাগপত্রকে রাখতে দেয় না। অনেক জায়গাতে রাখতে দেয়, অনেক জায়গাতে রাখতে দেয় না। তো সেটি নিজেকেই ব্যবস্থা করতে লাগবে। এরপরে দেখো, আচ্ছা, কোনো রকমের যদি এ করা হয় তাহলে এখানে ডাইরেক্ট বাতিল করে দেওয়া হবে বলা হয়েছে। আগে চলে আসি। এবার দেখো ওএমআর শিট, ওএমআর শিট কিন্তু একটাই তোমাকে দেওয়া হবে, এটি কিন্তু মাথায় রাখবে। ওএমআর শিট তোমরা একটাই পাবে, তার থেকে বেশি কিন্তু ওএমআর শিট পাবে না। সব থেকে বেশি ভুল যেটা হয়, তুমি কোশ্চেনের অ্যান্সার করতে গিয়ে ভুল করো, সেটা ঠিক আছে, সেখানে হয়তো একটা জায়গায় দুটো দাগ পড়ে গেছে, দুটো কোশ্চেনে একবারে দাগ হয়ে গেছে, সেখানে কোনোটা অত অসুবিধা হবে না, সেই কোশ্চেনটা যেটা আছে তোমার রং হয়ে যাবে এইটুকুই। কিন্তু যদি তোমার নাম এবং যদি তোমার রোল নাম্বার এবং সিরিয়াল নাম্বার এগুলোতে যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু পুরোটাই কিন্তু বাতিল হয়ে যাবে। সেই জন্য বারবার করে বলছি, যখনই তোমাদের যে কোনো পরীক্ষা হয় তখনই বলে থাকি যে ওএমআর শিটটাকে ঠিকঠাক ফিল আপ করবে। ওএমআর শিট ফিল আপের জন্য যেটা আছে তোমাদের এক্সট্রা টাইমও থাকে, সেই জন্য কিন্তু ওএমআর শিটটাকে কিন্তু ধ্যান সে অবশ্যই সকালে করবে, কারণ ওএমআর শিটটাতে ভুল হয়ে গেলে যেটা আছে কিন্তু ভুল হওয়ার চান্সেস বেশি থেকে যায়, মানে পরবর্তীতেই হয়। এবং ওএমআর শিটটাকে সাইডে রাখার চেষ্টা করবে, হাতের নিচে রাখবে না। এর আগেও বলেছি যে হাতের নিচে রাখবে না, হাতের নিচে রেখে দিলে ঘামে, কারণ ওর নিচে একটা কার্বন পেপার থাকে, ফলে সেটি ছাপ উঠে যায়। তবে অবশ্যই ওএমআর শিটটাকে সাইডে ভালোভাবে রাখবে, কারণ ওএমআর শিট তুমি একটাই পাবে, পরবর্তীতে যেটা আছে ওএমআর শিট কিন্তু চেঞ্জ হবে না। এবার দেখো পেনের ব্যাপার কি বলা হয়েছে এখানে, যেটা আছে black ball pen, black ball pen যেটি, সেটি সেখান থেকেই এক্সাম হল থেকেই কিন্তু তোমাদেরকে দেওয়া হবে, এক্সাম হল থেকেই তোমাদেরকে দেওয়া হবে, তো এটি মাথায় রাখবে। এবার জুতোর ক্ষেত্রে চলে আসি, কোশ্চেন থেকে থাকে জুতোর, যে হাই হিলস পরা বা শু পরা, তো এগুলো কিন্তু একদম বারণ, কিন্তু এটি মাথায় রাখবে যে একদম এগুলো strongly advice against wearing of high heels যেটা আছে ফুটওয়্যার, এটা বলা আছে, তো এগুলো মাথায় রাখবে অবশ্যই, নর্মালভাবেই যাওয়ার চেষ্টা করবে। আগে চলে আসো, next candidate must not taken any way to separate page of OMR sheet. এই যে দেখো ওএমআর শিটের সেপারেট কোনো পেজ পাবে না, or demand it any way. আচ্ছা ঠিক আছে, no require of change exam venue, exam venue পরবর্তীতে চেঞ্জ করা যাবে না, এটি বলা আছে। তো এই যে এখান থেকে ডাউনলোড করতে পারবে। এছাড়াও যদি তোমাদের এগুলো সমস্ত কিছু পয়েন্টগুলো এখানে দেওয়া হয়েছে, এছাড়াও যদি তোমাদের কোনো যদি কোশ্চেন থেকে থাকে সেটিকে অবশ্যই তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। এবং তোমাদেরকে বারবার করে বলছি এই 90 মিনিটটাই কিন্তু ভালোভাবে এক্সাম হলে কিন্তু ইউটিলাইজ করতে হবে। 90 মিনিট কিন্তু ভালো, কনস্টেবলের ক্ষেত্রে তোমরা 60 মিনিট সময় পাও, এখানে কিন্তু তোমরা টোটাল 90 মিনিট সময় যায়। অবশ্যই এখানে একটু হলেও ম্যাথ, একটু হলেও কিছু কিছু কোশ্চেন স্ট্যান্ডার্ড লেভেলের থেকে থাকে, কিন্তু এই সময়ের মধ্যে যেটা আছে তোমাদেরকে টাইমটাকে কিন্তু ম্যানেজমেন্ট করতে হবে। তো টাইম ম্যানেজমেন্টটা অবশ্যই মাথায় রাখবে। এর উপরে যেটা আছে একটি সেপারেট আমি ভিডিও প্রোভাইড করে দেবো যে কীভাবে তোমরা যেটা আছে টাইমটাকে ম্যানেজমেন্ট করতে পারবে, কীভাবে তোমরা প্রথমে কি ম্যাথের কোশ্চেনগুলোকে সলিউশন করবে নাকি জিকের কোশ্চেনগুলোকে সলিউশন করবে।
তো কীভাবে করলে যেটা আছে তোমাদের সবথেকে প্রপার ওয়েতে টাইমটা ম্যানেজমেন্ট হয়, সেটি আমি অবশ্যই একটি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে অবশ্যই প্রোভাইড করে দেবো। এবং এই লাস্ট এখনও তোমাদের কাছে অনেক দিন সময় আছে, তো লাস্ট কদিন ভালো পরিমাণে যেটা আছে জিকেগুলোকে রিভিশন করো। মক টেস্টের থেকে বলবো যে এখন যদি তোমরা রিভিশন করো তাহলে তোমাদের কিন্তু বেশি হেল্প হবে। তোমরা যে কোনো ওয়েবসাইট বা এর থেকে যদি মক টেস্ট দাও, তার থেকে যদি রিভিশন করো, রিভিশন করলে কিন্তু বেশি হেল্পফুল হবে। এবং ম্যাথ এবং রিজনিং প্র্যাকটিস করো বলবো, ম্যাথ এবং রিজনিংকে প্র্যাকটিস করো, বেসিক লেভেলগুলোকেই প্র্যাকটিস করো। এখন তোমাদের হার্ড লেভেলে যাওয়ার প্রয়োজন নেই, বেসিক লেভেলগুলোই প্র্যাকটিস করো। বেসিক লেভেল প্র্যাকটিস করলে কনফিডেন্স বাড়ে। এখন যেটা প্রয়োজন তোমার কনফিডেন্স, কারণ এক্সাম হলে অনেক কিছু জানা কোশ্চেনও পারা যায় না, গুলিয়ে যায়। সেই জন্য এখন নিজের কনফিডেন্সটাকে অবশ্যই হাই হবে। এখন তুমি যদি হার্ড কিছু করতে যাও দেখবে পারবে না, নিজেকে মনে হবে অনেক কিছু জানা হয়নি, অনেক কিছু এখনও বাকি থেকে গেছে, সিলেবাসে অনেক কিছু বাকি আছে। তো সিলেবাসে কিছুই বাকি নেই, তুমি যতক্ষণ কমপ্লিট করে নিয়েছো ওটাই তোমার জন্য যথেষ্ট সিলেবাস। সেই জন্য যেটা আছে তোমরা যেইটুকুটাই করেছো সেইটুকুটার উপরে জাস্ট এখন এই এখনও তোমাদের হাতে 9 দিনের মতো সময় আছে, সেই জায়গাটাতে ফোকাস দাও, বেশি পরিমাণে রিভিশন করো এবং প্র্যাকটিস করো। এতেই আশা করছি তোমরা একটা ভালো একটি স্কোর দাঁড় করাতে পারবে। এই ভিডিওর মধ্যে এই সমস্ত কিছু আলোচনা থাকছে। তো ভিডিওটা ইউজফুল মনে হলে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। এবং তোমাদের যদি কোনো কিছু জানার থাকে তো সেটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, চেষ্টা করবো সকলেই সেখানে রিপ্লাই দিয়ে প্রোভাইড করে দেওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for watching.